নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি শ্রী শ্রী চণ্ডী গ্রন্থের মধু কৈটব বধ নামক প্রথম অধ্যায়ের সারমর্ম। আপনারা মনোযোগ সহকারে এই সারমর্ম শ্রবণ করবেন। আমরা অনেকেই যখন চণ্ডীপাঠ হয় আমরা চণ্ডীপাঠের মাহাত্ম্য বুঝি না, কিন্তু আমাদের শুনতে শ্রুতি মধুর লাগে, তাই আমরা শুনি। তো আজকে আমরা এই চণ্ডী গ্রন্থের প্রথম অধ্যায়ের সারমর্ম বুঝতে চলেছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন এবং আমরা এই গ্রন্থের সারমর্ম ধীরে ধীরে বুঝতে চলব। দ্বিতীয় মনু সারচিস যখন ছিলেন সারা পৃথিবীর অধীশ্বর, তখন তার বড় ছেলে চৈত্রবংশে সুরত নামে এক রাজা হলেন। সুরত প্রজাদের ভালোবাসতেন ছেলের মতো, কিন্তু তাহলে কি হয়, পৃথিবীতে ভালো মানুষেরও শত্রুর অভাব নেই। একদল যবন জোর করে সুরতের কলা নামে সুন্দর শহরটি ভেঙ্গে চুরে বিধ্বস্ত করে ফেলল। সুরত খুব প্রবল রাজা ছিলেন, কিন্তু তবুও ভাগ্যের এমনই বিড়ম্বনা যে যুদ্ধে যবনদের কাছে হেরে তাকে ফিরে আসতে হলো তার রাজধানীতে। ভাগ্য তখন বিরূপ, তাই রাজধানীতেও শত্রু হয়ে দাঁড়ালো সব। তাকে অসহায় দুর্বল জেনে তার মন্ত্রী সেনাপতি সকলে মিলে তার রাজকোষের টাকা কড়ি সব লুট করে নিল আর সৈন্যদেরও হাত করে ফেলল। রাজা তখন সব হারিয়ে মনের দুঃখে বনে চলে গেলেন শিকার করবার নাম করে। বনে বনে ঘুরে বেড়াতে বেড়াতে রাজা সুরত এক সুন্দর তপোবন দেখতে পেলেন। মেধা নামের এক মুনি তার শিষ্যদের নিয়ে ওই তপোবনে থাকেন। রাজাকে দেখে তিনি খুব আদর আপ্যায়ন করলেন। রাজা রয়ে গেলেন সেই তপোবনেই। শান্ত সেই ঋষির তপোবন, সেখানে হিংসা নেই, দ্বেষ নেই, সুখ নেই, চারিদিকে শান্তি আর শান্তি। কিন্তু রাজার মনে শান্তি নেই। তিনি শুধু ভাবেন তার রাজধানী, তার ধনজনের কথা। সব সময়ই তার মনে হয় তার রাজ্য ঠিকমতো চলছে কিনা, নিজের অনুগত লোকজনের এখন কি অবস্থা, তিনি অতি কষ্টে যে টাকা কড়ি জমিয়েছিলেন তা ঠিকমতো খরচ হচ্ছে কিনা, আর সুর নামে তার যে পোষা হাতিটি ছিল সেটিই বা কেমন আছে। রাত দিন রাজা এইরকম কত কথাই ভাবেন। এমন সময় সেখানে একটি অচেনা লোক এসে হাজির হলো। তার চোখে মুখে ফুটে উঠেছে বিষাদের চিহ্ন। তাকে দেখে রাজা তার নাম ধাম জিজ্ঞেস করলেন, তারপর জানতে চাইলেন তার মনোদুঃখের কারণ। লোকটি তখন নিজের পরিচয় দিল। সে একজন ধনী বৈশ্য এবং তার নাম হলো সমাধি। কিন্তু এমনই হতভাগ্য যে তার অতি প্রিয় স্ত্রী পুত্রেরাই তার সব টাকা কড়ি কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে।
তাই সে মনের দুঃখে চলে এসেছে বনে। কিন্তু কি আশ্চর্য, যাদের জন্য তার আজ এ দুর্দশা, তাদের কথাই সে বলতে পারছে না। সব সময় তার মনে পড়ছে শুধু তার স্ত্রী পুত্র পরিজনদের কথা। সব সময়ই মনে ভাবনা হয় তারা কেমন আছে। রাজা সুরথ দেখলেন ভগবান তার ব্যতিকে এনে দিয়েছেন, কারণ তিনিও এই একই দুঃখে একই সুখে মুহ্যমান। কিছুক্ষণ দুজনে পরস্পরের সুখ দুঃখের কথা বলাবলি করে তারপর দুজনে মিলে মেধা মুনির কাছে গিয়ে উপস্থিত হলেন। কথায় কথায় রাজা মুনিবরকে প্রশ্ন করলেন, হে মুনিবর, আমাদের দুজনের একটি কথা আছে, আপনি দয়া করে বুঝিয়ে দিন। আমি আর এই বৈশ্য দুজনেই নিজের অতি আপনার লোকদের দ্বারা নিপীড়িত ও বিতাড়িত হয়ে এই তপোবনে এসেছি, কিন্তু আমিও আমার রাজ্যের কথা বলতে পারছি না, আর এই বৈশ্য তার স্ত্রী পুত্রের প্রতি মায়া কাটাতে পারছে না। অথচ আমরা যে ভালো মন্দ বুঝি না তাও নয়, দুজনেই জানি যে সংসার অনিত্য, কেউ কারো নয়, ধন জন সবই দুদিনের, তবুও মন কেন মানে না? রাজার কথা শুনে মেধা ঋষি বললেন, মহারাজ, আপনি বলছেন আপনার জ্ঞান আছে। জ্ঞান সব মানুষেরই আছে, পশু পাখিদেরও যে একবারে জ্ঞান নেই তা নয়, তবে এক একজনের জ্ঞান এক এক রকমের। চোখ দিয়ে সবাই নানা জিনিস দেখতে পারে, কিন্তু পেঁচা দিনের বেলায় দেখতে পায় না, কাক দেখতে পায় না রাত্রিতে, আর কেঁচু দিন রাত কখনো দেখতে পায় না। এইরূপ কম বেশি হলেও ইতর প্রাণীরও যেমন জ্ঞান আছে, তাদের মায়া মমতাও তেমনই আছে। পাখিরা নিজেদের কথা ভুলে গিয়ে তাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়। মানুষও নিজে কষ্ট করে ছেলেমেয়েদের খাওয়ায়, তাদের দিয়ে কত আশা সে করে। এই যে মায়া মমতা জ্ঞান থেকেও যে অজ্ঞানের মতো কাজ করা, এ আর কিছু নয়, দেবী মহামায়ার মায়া। দেবী মহামায়া যে শুধু এই সংসারের জীবদেরই তার ক্ষমতার বশে রেখেছেন তা নয়, স্বয়ং পরমেশ্বরও কখনো কখনো তার এই মোহিনী মায়ায় বশ হয়ে থাকেন। দেবী মহামায়াই জগৎকে ভুলিয়ে রেখেছেন নিজের মায়ায়, প্রাণীদের বেঁধে রেখেছেন তার মায়া মমতার বাঁধনে। এই মায়ার জীব সত্য সার বস্তুকে ভুলে মেতে রয়েছে সংসারের ক্ষণস্থায়ী বস্তু নিয়ে, কিন্তু তাকে ভক্তি ভরে ডাকলে তার মায়ার পর্দা সরিয়ে নিয়ে তিনিই দয়া করে জীবকে সংসার বন্ধন থেকে মুক্তি দিয়ে থাকেন।
তিনি ওই বিশ্ব সংসার সৃষ্টি করেছেন, তিনি ওই জগতের জননী। জগৎ তারই প্রতিমূর্তি ছাড়া আর কিছু নয়। তিনি চিরকাল রয়েছেন ও তিনি থাকবেন চিরকাল। অথচ তিনি বারবার দেবতাদের উপকারের জন্য জন্ম নিয়েছেন। তার জন্মের সেই সকল আশ্চর্য কাহিনী তোমাদের বলছি, শুনো। মহাপ্রলয়ে সারা সৃষ্টি ধ্বংস হয়ে গেছে, বিশ্ব সংসার ডুবে রয়েছে প্রলয় সাগরে। সেই সাগরের জলে অনন্ত নাগের উপর শুয়ে আছেন ভগবান বিষ্ণু। যুগনিদ্রাকে আশ্রয় করে তিনি গভীর নিদ্রায় মগ্ন। তার নাভি থেকে একটি পদ্ম ফুল জন্মেছে, আর সেই পদ্মের উপর বসে আছেন ব্রহ্মা। হঠাৎ বিষ্ণুর কানের মল থেকে দুই অসুর বেরিয়ে এলো। তাদের একটির নাম মধু আর একটির নাম কৈটভ। তারা সামনে ব্রহ্মাকে দেখেই তাকে মারতে গেল। ব্রহ্মা তো দেখেন মহাবিপদ, বিষ্ণু থেকে যারা জন্মেছে তাদের বিষ্ণু ছাড়া কেউ মারতে পারবে না। অথচ তিনি দেখেন বিষ্ণুকে ঘুমে বিভোর করে রেখেছেন ভগবতী যোগনিদ্রা। ব্রহ্মা তখন যোগমায়ার স্তবস্তুতি আরম্ভ করলেন, বললেন, মা, সংসারের যা কিছু সবই তুমি, তোমার দ্বারাই সৃষ্টি স্থিতি ও লয় হচ্ছে। তোমার চেয়ে সুন্দর কিছু নেই, ভীষণ কিছু নেই। তোমার শক্তিতে অসুরেরাও শক্তিমান হয়েছে। আবার তোমার প্রভাবে স্বয়ং ভগবান বিষ্ণু ঘুমে বিভোর হয়ে আছেন। তোমার পূর্ণ মহিমা প্রকাশ করে বলবার শক্তি কারও নেই। মাগো, তুমি দয়া করে বিষ্ণুকে জাগিয়ে দাও। ব্রহ্মার স্তবে তুষ্ট হয়ে নিদ্রারূপিণী ভগবতী দেবী বিষ্ণুর চোখ, মুখ, বুক ইত্যাদি থেকে বেরিয়ে এলেন। বিষ্ণু তখন জেগে উঠেই দেখেন সামনে দুই দৈত্যা ব্রহ্মাকে আক্রমণ করতে চলেছে। এমনই তিনি সেই অসুরদের মারবার জন্য যুদ্ধ হাতেই আক্রমণ করলেন। শুরু হলো এক ঘোর যুদ্ধ। পাঁচ হাজার বছর কেটে গেল সেই যুদ্ধে। মহামায়ায় মুগ্ধ দুই অসুর তখন গর্ব করে বিষ্ণুকে বলল, তুমি তো বেশ চমৎকার যুদ্ধ করতে পারো, বলো আমাদের কাছে কি বর চাও? বিষ্ণু বললেন, যদি তোমরা আমার উপর সন্তুষ্টই হয়ে থাকো তবে আমার হাতে তোমরা মরো, এটাই আমি বর চাই। অসুরেরা তখন নিজের বিপদ বুঝতে পেরে চারিদিকে তাকাতে লাগলো। দেখে চারিদিকে শুধু জল আর জল।
তাদের মাথায় তখন একটা বুদ্ধি এলো। তারা তেমনই গর্ব ভরে বলল, হা, আমরা তোমার হাতে মরতে পারি যদি জল ছাড়া আর কোনো স্থানে আমাদের বধ করতে পারো। বিষ্ণু তখনই সেই দুই অসুরের চুল ধরে টেনে নিজের বিশাল উরুতে রাখলেন আর নিজের হাতের চক্র দিয়ে তাদের মাথা কেটে ছেদন করলেন। এইভাবে ব্রহ্মার স্তবে একবার দেবীর আবির্ভাব হয়েছিল। তো মধুকৈটভ বধ নামক প্রথম অধ্যায় শেষ হলো। ভগবান বিষ্ণু উনার উরুতে রেখে এই মহা দুই অসুরকে মারলেন। এবারে আমরা দ্বিতীয় অধ্যায়ের সারমর্ম আরও অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার সবাইকে, জয় মা দুর্গা।